পাটের শাক কে কে পছন্দ করেন? পাটের শাক আসলে ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। আমার কিন্তু অনেক ভালো লাগে এই পাটের শাক ভাজি করা। তো আজকে এক মুঠ পাটের শাক আনছি 10 টাকা দিয়ে। পাটের শাকগুলো খুব সুন্দর করে আমি কাটতে নিয়েছি। পাশাপাশি আমার ছেলেমেয়েরাও আমাকে অনেক হেল্প করছে মানে শাকগুলো কাটার জন্য। আর এদিকে আবার ডাটা আর একদিন মানে আগের দিন সন্ধ্যায় আমি কাইটে রাখছিলাম ডাটা। আজকে দুইটা আলু দিয়ে তারপরে খুব সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আগে বাচ্চারা ডাটা খাইতো না, কিন্তু এখন রান্না করলে না বলে কি আম্মু অনেক মজা হয়েছে। কারণ ওই যে আগে মাঝে মধ্যে পক সক দিয়ে দু একটা জিনিস খাওয়াইতাম, আর তখন যদি ভালো লাগতো তাহলে পরবর্তীতে সেই জিনিসটা নিয়ে আর প্যারা লাগতো না, তখন খাইতো ছেলেমেয়েরা। যাই হোক, দেখা যায় এক একজনের এক একটা জিনিস পছন্দ, এক একজনের এক একটা জিনিস ভালো লাগে। সবার তো আর সব জিনিস পছন্দ হয় না, আর সবার সব জিনিস ভালোও লাগে না। বাচ্চারা একটু খুঁতখুঁত্যা টাইপের, কিছু হইলে তারা এটা খাবে না ওটা খাবে, ওটা খাবে না ওটা খাবে। যাই হোক, প্রত্যেকটা বাচ্চাই এমন। দেখা যায় তারা একটু মাছ মাংস ডিম বেশি পছন্দ করে, কিন্তু আমরা মায়েরা আছি না, তারা সব সময় খালি এই মাছ মাংস ডিম দিয়েই তাদেরকে মনে করেন অভ্যস্ত কইরা ফেলাই। যাই হোক, মাঝে মধ্যে তাদেরকে সবজি খাওয়ানোর জন্য একটু জোরাজুরি করতে হইবে। যদি তারা খাইতে না চায় সেই ক্ষেত্রে অন্তত বুঝাইয়ে হইলেও মানে তাদেরকে খাওয়ানোর অভ্যাসটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি আবার কি বলি জানেন, অনেক সময় দেখা যায় আমি নিজেও বাচ্চাদেরকে এইভাবে বলতে পারি না যে খাও, খাবা না কেন, এটা অনেক ভিটামিন রয়েছে বা এটা অনেক ই রয়েছে, মানে এরকম অনেক সময় হয় না, বাচ্চারা দেখা যায় খাবো না বললে আর খাওয়ানো যায় না। মিষ্টি কুমড়াটা আবার বাচ্চারা অনেকটাই পছন্দ করে। এই মিষ্টি কুমড়াটা আনছিলাম আমি 30 টাকা দিয়ে একটা শিলা, তবে এতটাই মিষ্টি হয়েছে কি আর বলবো আপুরা ভাইয়েরা। সব মিষ্টি কুমড়া আবার অনেক মিষ্টি লাগে না, কিছু কিছু মিষ্টি কুমড়া আছে যে অনেক মিষ্টি লাগে। আজকে সবজি কাটতে কাটতে আপনাদের সাথে কিছু একেবারে সত্য কথা বলি। আপনি যতক্ষণ মুখ বুজা সহ্য করবেন, যার আর ক্ষেত্রেই হোক না কেন, শ্বশুরবাড়ির ক্ষেত্রে হোক কিংবা বাবার বাড়ির ক্ষেত্রে হোক, যতক্ষণ আপনার ওপরে চাপাইয়ে দিতে পারবে যে কোনো জিনিস, যে কোনো কাজ, যে কোনো কথা, কোনো কিছুতে একটু দোষ হইলেই আপনার উপরে চাপাইয়ে দেবে। এটাই এই মানে অনেকের স্বভাব হইয়া দাঁড়াইছে, এরকমই চললে আসতেছে। এটা কারোরই দোষ না, দেখা যায় আগে থেকে এরকম হইয়া আসতেছে। আর আমরা যারা মুখ বুজে সহ্য করি, সহ্য করতে করতে একটা পর্যায়ে দেখে কি যে তারা সব সময় এইভাবেই করতে পছন্দ করে যে ওরা তো সহ্যই করে, ওরা তো এইভাবেই মাইনে নেয়। কিন্তু মানুষের সহ্যেরও একটা সীমা আছে। একটা পর্যায়ে যাইয়ে সেও যে কথা বলতে শিখে যায়, তখন তাদের কাছে আর ভালো লাগে না। আমার ক্ষেত্রে হোক আর আর একজনার ক্ষেত্রেই হোক, কিন্তু এতটুকু বিচার বিশ্লেষণ বিবেচনা বোধ আমরা মনে হয় তখন করতেই পারি না। অনেকের ক্ষেত্রে এরকম হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে হয় তার উল্টোটা। দেখা যায় যে এক একটা মানুষের ধরন এক এক রকমের। আমি অনেক ক্ষেত্রেই এইখানে দেখছি কি যে অনেকেই শাশুড়ি তারপর শ্বশুরবাড়ির বদনাম করে অনেক মজা পায়, কিন্তু অনেকের ক্ষেত্রে হয় অনেকটা জিনিসই সত্য হয়, কিন্তু সেগুলা কম বেশি না বলাই ভালো।